মারে, আমি এই এলাকায় নতুন আসছি, এলাকায় আমার নতুন দায়িত্ব দেওয়া হয়েছে। এই এলাকায় যাতে কোনো মাদকদ্রব্য, নেশা জাতীয় বা চোরা কারবারি না হয়।
বাবা, তুমি একটু দেখে শুনে থাকো, তোমার কিছু হলে আমি বাঁচবো না বাবা।
ঠিক আছে মা, আমাকে আমার জন্য দোয়া করো, আমার শরীর স্বাস্থ্য যাতে ভালো থাকে আর সঠিক দায়িত্ব যাতে পালন করতে পারি।
ঠিক আছে বাবা।
আমাদের দায়িত্ব দিল, কোনো আসামি তো পাইতেছি না। কি যে করি, স্যারের সাথে কি জব যে দিব, ইস, মাথাটাই ধরতেছে না। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
জি স্যার।
তোমাকে শুধু ক্যামেরা নিয়ে ঘুরতে দেখি, তুমি আসামি ধরতেছো না।
স্যার আমি অনেক জায়গায় যেতেছি, মানে কোন জায়গায় কোনো আসামির সন্ধান পাচ্ছি না স্যার। তো শীঘ্রই আসামি ধরবো স্যার, শীঘ্রই।
যেভাবেই পারো আসামি দিতে হবে, তা না হলে আমার মানিজ্যত থাকবে না।
স্যার আমার একটু প্রমোশন একটু বাড়িয়ে দিন, আর আমি অবশ্যই আসামি ধরবো স্যার।
ঠিক আছে, আমি দেখবো, তুমি আসামি ধরো, তোমার জন্য আমি সুপারিশ করব।
জি স্যার। আসসালামু আলাইকুম স্যার। বাপরে বাপ, আমি আসামি পাবো কই? আমার পেটে মাথা খিচুড়িটা গেছে। যে স্যার আইসি আল্লাহ, নতুন স্যার, আমার স্যার কি না গেলে হয়েছে, আমার প্রবেশ দরকার নাই স্যার। অবশ্যই আসামি ধরবো, আমি নাই মা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আমি দেখবো না, আপনি ওই যে গঞ্জে যাইবেন না, চলেন।
আচ্ছা ঠিক আছে, জামু ঠিক আছে, আমি তোর ঘুরে আসবো তো এই কাজগুলা ঘুরতে পারাই।
হ্যাঁ আচ্ছা, আপনি ওই দিকে কই যান? এই দিক দিয়ে যান।
আর যাইতেছি তো। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
আরে যে কাটাল মাটাল কাটাল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, আজকে বাক্কা কয়দিন ধরে আপনার সাথে দেখা করবো করবো করে পাইতেছি না, আপনি খুবই বিজি।
ওয়ালাইকুম সালাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কিসের জন্যে?
একটা ছবি তুলবো আপনার।
আচ্ছা ঠিক আছে।
চেয়ারম্যান সাহেব, আপনি যে ছবি উঠে যাবেন দেন, আবার তাল বাতি কিছু না হয়।
আরে না, ছবি উঠাইবো তাতে কি হয়েছে?
আচ্ছা উঠে দেন, ঠিক আছে।
আচ্ছা উঠান তো ছবি।
চেয়ারম্যান সাহেব, বঙ্গবন্ধু যে এইভাবে একটা ছবি তুলছো, এইভাবে একটা ছবি দেন।
হ্যাঁ
চেয়ারম্যান সাহেব, আপনি যে ছবিটা তুলছেন
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
বঙ্গবন্ধু আপনি কম না, এই এলাকার দরদি আপনি।
আচ্ছা আচ্ছা,
আসলে আমার বুকটা ভইরা গেল। তো চেয়ারম্যান সাহেব আসি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে দাঁড়া দাঁড়াও সাংবাদিক সাহেব, কিছু নিয়ে যাও, ছবি উঠাইছো না।
আমার লাগবে না, আমার একটু দোয়া করে দিলে চলবো।
আরে না কিছু নিয়ে, আরে নিয়ে যাও কিছু।
না না,
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থেকো। এই আসো।
হ্যাঁ চলেন, বুঝবেন নি পরে কি হয়।
আসলে এই এলাকার চেয়ারম্যান খুবই ভালো। আহারে কি সুন্দর আমার কথাটা বললো, যাওয়ার সময় কিছু কিছু টাকা দিতে চাইছে। আসলে চেয়ারম্যান না, সে আসলে অনেক ভালো। আমি স্যালুট দিই চেয়ারম্যান সাহেব, আরে আল্লাহ বাঁচিয়ে রাখুক। আর এই ছবিটা অবশ্য আমি আমার স্যারের দেখাবো। আসি।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।
শোনেন চেয়ারম্যান সাহেব, ওই এটি কি হুনবা লাগাইছি,
আচ্ছা বলেন কি?
ওই যে সরকারের থেকে যে আপনার কি জানি দিয়েছে কয়, ওই যে চাল ডাইল তেল গম,
আ না এসব কিছু না।
আপনার যে কোন ধরনের লোক সেইটা তো এই কালু মাস্তান জানে। শোনেন, আপনি সরকারের জিনিস আত্মসাৎ করছেন,
আরে না,
আমার কাছে প্রমাণ আছে তো। যেই জিনিস গরিবের হক গরিবে খাইব, আপনি সব আত্মসাৎ কইরা আপনার ঘরের ভিতরে রাখছেন।
এটা কি করতে হইব? আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
তাহলে আসি চেয়ারম্যান সাহেব, আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম সালাম।
কথাটা জানি মনে থাকে, আমি কালু মাস্তান, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা এই আসো।
ভালো হয়েছে চেয়ারম্যান সাহেব, আপনার কইলাম যে আপনি সাংবাদিকের লোকের ছবি উঠাইয়েন না।
আরে না সমস্যা নাই, আমি তো ভাবছি,
এখন সমস্যা নাই, সাংবাদিক জায়গা মতো ছবি নিয়ে যাবো তখন তো সমস্যা বাই হবো।
আরে কোনো সমস্যা হবে না, আমি তো ভাবছি যে এই ছবিটা নিয়ে এই করলে পোস্টারিং করে দিলে আর মানুষ জানবো।
আপনি আপনি এটাই ভাবছেন, আর আমি মনে করি আপনাকে তো কয়ে দিলাম, আমি আর আপনার লাগে কাজ করুম না।
তুমি যদি না থাকো তাহলে তো আর আমার কিছু করে না। এত যদি ভয় পাও তাহলে আমার লগে থাকতেছো কেন?
আমার তো বাঁচা লাগবে এখন, আপনি মরলে মরেন, আমি তো মরতে পারব না।
আর আমিও মরলে তুমি মরবা, আমি না মরলে তো তুমি।
না না না, আমার তো এখন কেউ নাই, আমি আপনার লগে যোগ দিছি বিধায় আমি আপনার লগে এই কামে মরতে পারব না।
ঠিক আছে, কথাটা মনে রেখো, তুমি যে আমার ফালাই রেখে যাইতেছো, পরে কোনো বিপদ হলে কিন্তু আমি তোমার ছাড়াবো না, কারণ আমি চেয়ারম্যান হিসেব করে কথা বলো।
আর আমু না আপনার কাছে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যাও যাও, সমস্যা নাই, আমিও সমস্যা হইলে আর তোমার দিকে আগাম না, মনে রেখো কথাটা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা চেয়ারম্যান সাহেব, এখন আমি আপনাকে ভালো কথা কইছি, আমি খারাপ হয়ে গেছি গা, থাকলাম না আপনার লগে, আমি এখন জায়গা বাড়িত, আল্লাহ আমারে বাঁচাইছে আপনার হাত থেকে। আমি গেলাম।
ওয়ালাইকুম সালাম। তোমরা এখানে কি করতেছো? আরে আসে তো আসবো বলছে, কিন্তু এখন আইসে পৌঁছায় নাই। আসলে তো তোমরা পাইবা, তোমরা টেনশন করো কে? আরে না আসার আগেই খবর হয়ে যাগা, অনুদান আসছে অনুদান আসছে, বুঝতে পারছো? তোমরা টেনশন করো না, ভাগ্যে যা আছে তোমরা পাবা, ঠিক আছে? তো তোমরা ভালো থেকো। আসি। ওয়ালাইকুম সালাম।
ভালো কইরা বাজাও গো তোরা, সুন্দরী কমলা নাচে। আরে ভালো কইরা বাজাও গো তোরা, সুন্দরী কমলা আহ নাচে।
গান
ওই সাংবাদিক, ওই শুই না যাও,
গানটা খুব ভালো লাগছিল আমার।
তোমার নামে এটা কি শুনতেছি মিয়া?
কি শুনছেন?
এই সারা দিন ক্যামেরা লয়ে টোটো কইরা ঘুরো, কিছু কিলা খেলে কি করো?
আসামি পাই না কি করব?
পাইবা কইতে মিয়া, তুমি সাংবাদিক, পুরো বাংলাদেশের খবর রাখো। আমি হইলাম এই এই ওয়ার্ডের কালু মাস্তান, আমার কাছে কেমনে সবকিছু আসে দেখো মিয়া, তুমি খালি ক্যামেরা লয়ে ঘুরো।
আপনি মাস্টার, আমি আমার বাসা, আমি সাংবাদিকগিরি করুম না।
আরে চুপচাপ খাড়াও, লড়বা না। আমার কাছে কি আছে দেখছো? সব প্রমাণ লয়ে আমি ঘুরি, আর তুমি খালি মিয়া ক্যামেরা লইয়া ঘুরো, একটা প্রমাণ দেখাইতে পারো না।
কালু ভাই
সন্ত্রাসী হয়, মাদক ব্যবসায়, নারী নির্যাতন হইতাছে।
এইটা আমার দেন, আজকেই দেখবেন ঠিকই ধরে ফেলাইছি। আমার বাসান কালু ভাই, আমার মায়ের না জীবন ভিক্ষা দেন। কালু ভাই এটা দিলে আমি আসামি ধরতে পারো, আমার স্যারে দিলে খুশি বা আমারও পারমিশন রইব।
হ্যাঁ মিয়া, এলাকায় যেভাবে মাদক বাইরে গেছে গা, যদি তোমার দ্বারা এলাকার নিয়ন্ত্রণ আহে আমি খুশি, আমি কালু মাস্তান খুশি।
জি জি কালু ভাই,
তুমি যে সাংবাদিক হইছ, তোমার কোনো লাইসেন্স আইডি কার্ড মাট আছে নি?
জি হ্যাঁ আছে আছে কালু ভাই। কি করুন, সরকারের থেকে লাইসেন্স করা, বুঝছেন? এই দেখেন, এই দেখছেন?
ও এবির বিশ্বাস হইছে, ধরো এটা।
ঠিক আছে
তাহলে এখন তুমি যাও,
ঠিক আছে কালু ভাই, জি ভাই আসি, আসসালামু আলাইকুম।
আমার একটু একলা থাকতে দাও। ওয়ালাইকুম সালাম, যাও। ও।
জায়গা মতে ফির দিছি, যা এটি সব লেখালেখি কর ভালো মতো।
এবার আসামি ঠিকই ধরতে পারো, কালো ভাই যে জিনিস দিছে, আল্লাহ তুমি বাঁচাইছো।
বিভিন্ন জায়গা থেকে অবজেকশন আসতেছে, মেম্বার চেয়ারম্যান এরা গরিবের চাউলগুলা আত্মসাৎ করতেছে। এবার একটা বিহিত করতেই হবে। সাগরকে দায়িত্ব দেওয়া হলো, সাগর কি করে? সাগরের তো খোঁজ খবর পাই না, দেখি সাগরকে ডাকায় আনি কি করতেছে এলাকায়।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কি খবর?
স্যার স্যার খবর অনেক ভালো স্যার। আজকে আমার মনে খুব আনন্দ স্যার। এতদিন জানা পারি ঠিকই পাইছি, অনেক জায়গায় ঘুরছি স্যার। ঘুরার পরে এই এলাকার মধ্যে কালো মস্তান আছে, অনেক বড় মাস্তান, আমার তো ডরাইয়া শেষ স্যার। তারপর স্যার কালো মস্তানে এইটা দিল, সরকার থেকে যে অনুদানগুলি আসছে চেয়ারম্যানে সব কিছু উল্লেখ করা আছে
দেখি দেখি।
স্যার, দেখেন স্যার।
ঠিক আছে,
স্যার
তুমি আমার অফিসে দেখা করবা আগামীকালকে সকাল দশটায়।
জি স্যার, জি স্যার,
তারপর দুই চারের মধ্যেই ওদের বাড়ি রেড দেবো, দেখি চুরাই মাল উদ্ধার করা যায় কিনা।
জি স্যার। স্যার এইবার স্যার আমার পারমিশনটা স্যার দিয়েন। আর আমি অনেক কষ্ট করি স্যার এটা সংগ্রহ করছি স্যার। আসাম গেলে এটা সংগ্রহ করছি না স্যার, এটার ভিতরে ছবিও আছে স্যার।
কই দেখি ছবিগুলা।
স্যার ছবিগুলো দেখাচ্ছি স্যার,
ঠিক আছে, এই প্রথমবারের মতো
এই স্যার এই দেখেন ছবি স্যার।
এই প্রথমবারের মতো ভালো কাজ করছেন, এইবার আপনার প্রমোশন হইতে পারে।
জি স্যার। স্যার আমার জন্য দোয়া করেন স্যার। আমি যে
ঠিক আছে সাগর, তুমি যাও, আমি তোমার ব্যাপারটা দেখব।
জি স্যার, আসসালামু আলাইকুম। আমার প্রমোশন এবার আল্লাহ, এবার ঠিকই আমার মনে পূর্ণ হয়েছে। স্যার কইছে আমি অফিসে যেতাম, আমি ঠিকই অফিসে যাবো। ঠিক আমার কপাল খুললা গেছে। এতদিনের সাধন ঠিক মনে পূর্ণ হয়েছে। কালো ভাই আসি।
চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চেয়ারম্যান সাহেব, আপনি যে জনগণের হক মারে খাইতেছেন, আল্লাহ কিন্তু সইব না। আর এই এলাকার মধ্যে আমার বাবা হলো পুলিশ, আপনারা পেয়াদানি দিব।
আরে যাও যাও, তোমার বাবা পুলিশ, তাতে কি হয়েছে? তোমার বাবারে কি আমি ভয় পাই নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জান্নাত, ফাইলগুলা রেডি করে রাখবো আজকে, কালকে একটা অপারেশন আছে এলাকায়, সবাই রেডি থাকবা,
জি স্যার। জি স্যার। জি স্যার।
কালকে এলাকায় ঢুকবো।
ঠিক আছে স্যার।
আসো চলো যাই আবার ঘুরে আসতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি খবর স্যার?
খবর তো ভালো চেয়ারম্যান সাহেব, এই মহামারীর ভিতরে যে জনগণের চাউলগুলা আত্মসাৎ করছেন, চেয়ারম্যান সাহেব আপনার বিরুদ্ধে অভিযোগ আছে।
বলেন। আর কি বলেন? জি বলেন। কিসের অভিযোগ?
কিসের অভিযোগ বুঝবেন থানায় গেলে। আপনি জনগণের চাউল চুরি করে বিক্রি করছেন, তার প্রমাণ আছে,
এই গরিব মানুষ মিথ্যা কথা।
থানায় গেলেই বুঝবেন। জান্নাত, হ্যান্ডকাপ লাগাও,
জি স্যার।
স্যার এবারের মতো ক্ষমা করা যায় না?
পরে দেখব।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব ভালো আছে?
তোমার না বলছিলাম কিছু টাকা দিই, তুমি।
আমি টাকা খাই না, আমি সরকারি লোক, আমি সাংবাদিক। চিনে রাখেন, পৃথিবীতে সাংবাদিক বেমান হইতে পারে না। আমি আইনের শিক্ষক, স্বাভাবিকভাবে আমি স্যারের পর্যায়ে কাজ করি। স্যারে আমারে যা দেওয়ার ঠিকই দিছে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সাগর, তোমার অনেক ধন্যবাদ। নেক্সট টাইম আরও কাজ দেখাবা, তোমার ব্যাপারে আমি দেখব।
জি স্যার, জি স্যার, জি স্যার, জি স্যার।